নমস্কার, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি উপস্থিত হলাম।
সবার প্রথমে আমি একটু নারকেলটা ছুলে নিই, কারণ নারকেলটা লাগবে। খোয়া ক্ষীরও এনেছি, তাও নারকেলটা ছুলছি তোমাদের সাথে। দেখো কীভাবে নারকেলটা ছুলি। গাছের নারকেল তার একটা আলাদাই ইয়ে। এগুলো সব সরিয়ে রাখি, আগে নারকেলটা তুলে নিই। সাহায্য দিয়ে সত্যি নারকেল ছোলা এত সুবিধা, মানে চিন্তার বাইরে। আগে আমি পারতাম না, ঠেকায় পরে বললাম না, ঠেকায় পরে মানুষ সব শেখে। ছোটো বোনই করতো, তারপর ওর হাতে একটু প্রবলেম হয়েছে, ভেঙে গেছিলো, তারপরে পাত বসানো হয়েছে, তারপর থেকে ও আর ছুলে না, তো আমি ছুলি, তখনই আর কি শেখা আর কি। তো এই দেখো নারকেল ছোলা হয়ে গেছে, এইটুকুই বেরোলো। দেখা যাক কতটুকু হয়, তারপর না আরেকটা নারকেল ছুলবো যদি কম হয়। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। নারকেলটা ধুয়ে নিয়েছি চেঁচে, এবার ফাটিয়ে নিচ্ছি। দেখো এরকম বেরোবে জানি না, ঠাকুরের নাম নিয়ে করছি, আশা করি ভালো। দেখো কি সুন্দর, কত মোটা ফুল, কেন জানি না লোহার ই দেয়, তো আমি সেটা দিয়ে নিলাম। এবার আমি একটু কুড়িয়ে নিই নারকেলটা, জলটা থাক।
নারকেল কোড়ানো আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বসিয়ে দিলাম দুধ কড়াইতে। দুধটা ভালো করে একটু জাল দিয়ে রাখবো, কারণ দুধটা অনেক কিছুতে লাগবে।
দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিই দুধটা, কারণ এতটা দুধ আমার লাগবে না। তো যতটুকু দুধ লাগবে সেই হিসেবেই আস্তে আস্তে করবো, অল্প অল্প করে দিয়ে দিয়ে। এইটুকু দুধ রাখলাম, এর মধ্যে খোয়া ক্ষীরটা, এই যে খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা এইভাবে গলিয়ে নেবো দুধের মধ্যে দিয়ে ভালো করে। অল্প অল্প করে দুধ দেবো, ক্ষীরটা গোলাবো আর অল্প অল্প করে দুধ দেবো। এই খোয়া ক্ষীরটা না তিস্তা শিয়ালদা থেকে এনে দিয়েছে আমাকে। শিয়ালদায় না অনেক সস্তায় খোয়া ক্ষীর পাওয়া যায়, আমাদের এখানে যেমন ছশো টাকা কিলো নেয় খোয়া ক্ষীর, চারশো পাঁচশো। এবার আমি মিষ্টি দিয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো পিঠে করছে নতুন গুড় কেন দিল না, চিনি কেন দিল? আসল কথা কি, তিস্তার গুড়ের জিনিসটা খুব একটা অতটা পছন্দ করে না, বাচ্চাই তো খাবে না, আমরা মায়েরা করি কার জন্য, বাচ্চাদের জন্য। তো সেই কারণে আমি চিনি দিয়েই করি। আমার ঠাকুরও খায় সাদা, আমার গোপালও খায়। তো খোয়া ক্ষীর করাটা আমার পুরো কমপ্লিট, ক্ষীরটা পাক দেওয়া। এবার আমি নামিয়ে নেবো। একদম টাইট হয়ে গেছে, এটা ঠান্ডা থাকলে আরো টাইট হয়ে যাবে। এই কড়াই দিয়ে না আমি নারকেলের পুরটা করে নেবো। একটু দুধ দিয়ে নিলাম, এই কড়াই দিয়ে নারকেলের পুরটা করবো, তাহলে টেস্ট হবে খেতে। চিনি দিয়ে দেবো, নারকেলের পাকটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাও আমি কড়াই থেকে নামিয়ে নেবো। চালের গুঁড়ো প্রথমে আমি একটু অল্প করেই করি, তারপর পরে বেশি করে করবো। চালের গুঁড়ো জানিয়েছি, তার চেয়ে বেশি নেবো ময়দা। আমি পুরো আন্দাজেই করছি। আমি যখন পাটিসাপটা করেছি না, আমি তো জানতাম না চালের গুঁড়োর সাথে ময়দা নিতে হয়। এইবারে আমি করেছি কি, দুধ দিয়ে দিলাম, শুধু চালের গুঁড়ো গুলেছি। হ্যাঁ, এবার শুধু চালের গুঁড়ো গুলেছি, এবার তো আর হচ্ছে না, পাটিসাপটা উঠছে না। একটু জলও মিশিয়ে নিলাম ওটার মধ্যে। হুম, পাটিসাপটা উঠছে না, কী ব্যাপার হলো? তারপরে আমার এক ঠাকুমা থাকতেন ইয়েতে, তখন তিস্তা পেটে, সেবার মানে তিস্তা হবে আর কি সেইবার। তা ওই অবস্থায় তখন নাইন মান্থ, নাইন মান্থ না এইট মান্থ যেন, তা তিস্তা হবে সেই সময় ওই অবস্থাতে। তা পাটিসাপটা বানাচ্ছি, কিছুতেই পাটিসাপটা উঠছে না, শুধু তো চালের গুঁড়ো, কিন্তু ময়দা মিশাইনি তো। তারপর ওই ঠাকুমাকে জিজ্ঞেস করাতে ঠাকুমা বলছে কি দিয়েছো? আমি বললাম, ঠাম্মি আম্মু আমি ইয়ে দিয়েছি, আম্মা বলে রাখতাম, আমি শুধু চালের গুঁড়ো দিয়েছি। বলে শুধু চালের গুঁড়োতে হয় নাকি বোকা, ওটার মধ্যে তোমার ময়দা বা সুজি কিছু একটু মেশাতে হবে। তখন তাড়াতাড়ি করে সে আমার এক মেশো, ওই মেশোর বাড়িতেই করছিলাম, মেশো আবার সেই তোমার ইয়ে নিয়ে এলো, ময়দা নিয়ে এলো, দিল, তারপর মিশাই, তারপর সেই করি। বাপরে বাপ, মনে আছে, কিছুতেই পাটি সাপটা ওঠে না, কিছুতেই পাটি সাপটা ওঠে না। এবার আন্দাজ মতন একটু চিনি দিয়ে দেবো, চিনি খুব একটা বেশি দেবো না, অল্প একটু দেবো। ব্যাটারটা এরকম হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। পাটি সাপটা মারাত্মক জিনিস।
তারপর বোধ হয় ফার্স্টে উঠাইছে, প্রথমটা তো একটু দিয়ে আবার শ্বাস ইয়ে একটা দিয়ে তারপর বলে ভেঙে গেছে, বাকি একটুখানি ছিল, তাও বাকি তাও ছয় সাতটা করছি ফেলানো। আমি যা আমি একদিন হবে দেখলাম আমার খুশি লাগে
এ নুন কালকে চুষি পাকিয়েছে।
আবার কোথা কি বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ,
এটিএম কার্ড হয় না, হুম, এটিএম কার্ড নিয়ে।
কার উঠলে পর না মনে হয় কি করেই যায়, করেই যায়, করেই যায়।
পাটিসাপটা তো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, আরও অনেকটা ক্ষীর ছিল কিন্তু তখন আর করিনি, তা আরও অনেক কিছু করার ছিল তাই এইবার যে কড়াইতে জল দিয়ে দিলাম, ওই কড়াইতে তো ওই কড়াইতে জল দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে এর মধ্যে এবার চালের গুঁড়োও মিশাচ্ছি, সিদ্ধ পুলি করব বলে। সিদ্ধ পুলি ঠাকুরকেও দিয়েছিলাম। আর সিদ্ধ পুলিটা আমার মেয়ে পাটিসাপটা খুব একটা ভালোবাসে না, খায়, কিন্তু সিদ্ধ পুলিটা ওর হচ্ছে ফেভারিট। পিঠার মধ্যে যদি খেতে হয় একমাত্র ওই সিদ্ধ পুলিটাই খায়, আর কোনো পিঠে ও খেতে চায় না, যেটুকু খাওয়াই জোর করে খাওয়াই। এই জল দিয়ে ভালো করে এই চালের গুঁড়োটাকে ভালো করে কাই করে নিলাম।
ওইরকম করে চালের গুঁড়া পাক দিয়ে, হুম, তারপরে ঠান্ডা হলে পর ভালো করে আটার মতন মেখে রুটি করে খাওয়া হেভি লাগে।
কাই করে নিয়ে এরপরে করব পিঠেগুলো।
খাইছিলাম না চালের রুটি?
দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে, আর কীরকম ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও সেটাও তোমরা জানিও।
চিনিটা জল নিয়ে যায়নি আমার, আজকে আজকে খাবে, আবার আমার কাছে খাবে।
এটা একদিন জল নিয়ে যায়নি, এবার দুর্গানগর নেমেছে, হ্যাঁ সারাদিন জল খায়নি। আমি বলছি বাবা তুই জল খাসনি সারাদিন? না মা জল খাইনি, কিন্তু আমার অনেক বাথরুম হয়েছে। আর ওর বন্ধুরা শোনাচ্ছে, বলে এটা আবার কি কথা রে, বলে কি যদি এটা না বলি না এক্ষুনি মা দেবে আমাকে।
সিদ্ধ পুলির জন্য চালটা পুরো রেডি হয়ে গেছিলো। এইবারে পুর ভরে নিচ্ছি ছোটো ছোটো লেচি কেটে, ওর মধ্যে যে নারকেলের পুরটা করেছিলাম ওইটা দিয়ে সিদ্ধ পুলিটা পুরো কমপ্লিট করে ফেললাম। এইভাবেই আস্তে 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 বাকি মানে যতটুকু চাল করেছিলাম সে কটা পুরো কমপ্লিট করে ফেলে।
তো দেখো পিঠে আমার পুরো কমপ্লিট, আরও হচ্ছে সিদ্ধ, এই কটা এই কটা নামিয়ে নিলাম ঠাকুরকে দেবো বলে, তো আরও সিদ্ধ হচ্ছে। এছাড়াও ঠাকুরকে এই যে দই খই চিড়ে নতুন গুড় তিলকুট এগুলো ওপর থেকে মা পাঠিয়েছে ঠাকুরকে দেওয়ার জন্য। তো যাই হোক এই সমস্ত কিছু দিয়ে এখন পুজো দেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।